নবীজি একদিন তার সাহাবীকে বলছিলেন, তুমি কি জানো দুনিয়ার শ্রেষ্ঠ চরিত্র কারে বলে? তুমি কি জানো দুনিয়ার কোন আমলটা ফেরেশতারা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় যখন দেবে তখন সব থেকে বেশি ভারী হবে? তিনটা আমল তুমি কি জানো? যেই তিনটা আমল ফেরেশতারা অত্যন্ত স্বতঃস্ফূর্ততার সাথে লেখে, তুমি কি জানো? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ভালো জানেন, আল্লাহ নবী ভালো জানেন। আল্লাহ নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, রহমতুল্লিল আলামিন দয়ার নবী বলেছেন, একজন ন্যায়পরায়ণ শাসক বিচারক, যিনি দল দেখে ধর্ম দেখে বিচার করেন নাই, এমন একজন ন্যায়পরায়ণ শাসক রাষ্ট্রনায়ক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেছেন তিনটা আমল করো। তাসিল মান কাতাক, তোমার সাথে তোমার যে আত্মীয়, তোমার যে আত্মীয় স্বজন তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, তোমার সাথে সম্পর্ক কেটে দিয়েছে, তুমি যদি সম্ভব হয় তার সাথে সম্পর্ক জোড়া লাগাও। আর একদিন বিপদে পড়ে যার কাছে তুমি টাকা চেয়েছিলে, বিপদে পড়ে তোমার সন্তান তারে ডাক্তার দেখাবে, তোমার ঘরের মধ্যে খাবার নাই, চাউল নাই, চুলায় আগুন জ্বলে না, তুমি তোমার আপনজনের কাছে 2 সের চালের জন্য গিয়েছিলে, তোমার স্ত্রীকে ওই সুবর্ণচর ওই চরজব্বার হাসপাতালে মেডিকেলে নেওয়া লাগবে, তুমি তার কাছে 500 টাকা চেয়েছিলে, ওই নাফরমান আপনজন মুখের উপরে না বলেছে, তোমাকে দেয় নাই। আল্লাহ তাআলা আজকে দিন ঘোরায় দিয়েছে। দিন চিরদিন একরকম থাকে না, দিন চিরদিন একরকম যায় না। আল্লাহ আজকে দিন ঘোরায় দিয়েছে। এখন ওই যে নাফরমান একদিন তোমার ঘরে ক্ষুধার যন্ত্রণায় চুলায় আগুন জ্বলে না, তুমি 2 কেজি চালের জন্য গিয়েছিলে, দেয় নাই, 500টা টাকা তোমার বাচ্চাটারে হাসপাতালে নিয়ে যাবে, ঔষধ কিনে দেবে, 500 টাকা চেয়েছিলে, দেয় নাই। আজকে ওই নাফরমান তোমার কাছে এসেছে, তোমার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো। আমার রহমতের নবী বলেছেন, ও আমার উম্মত, ওই দিনের কথা ভুলে যাও, ওই দিনের কথা ভুলে যাও, আজকে পারলে খালি হাতে ফিরাইও না, তারে কিছু দিয়ে দাও। তাসিল মান কাতাক, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করেছে, পারলে তার সাথে কি করো? জোড়া লাগাও। আর তোমার একদিন যে বঞ্চিত করছিল, চিরদিন কি একরকম থাকেনি ভাই? আর একটু জোরে কন না, চিরদিন একরকম থাকেনি? কত লোক হেডন দেখাইছিল, তারা নাকি লিডার আর ক্যাডার, এখন কোথায় আছে? ইন্দুরের গর্তে। এখন কোথায় আছে? কথা কি সত্য না মিথ্যা? ইমাম সাহেবরে কি হুমকি, এই এরকম বলা যাবে না, ওইরকম বলা যাবে না। তো তোর বাপ আর মারে নিয়ে আয়, তারা খুতবা দেখ। ইমামদেরকে শান্তিতে খুতবা পর্যন্ত কিছু জালিমেরা দিতে দেয় নাই।
বন্ধুরা আমার, শিক্ষা নিতে হবে। আপনি যদি আবার জালিম হন তো ভবিষ্যতে আবার আপনারও তো এরকম পতন হবে, হবে না? এই জন্য খবরদার। নবীজি বলেছেন তিনটা জিনিস, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে কি করো, আর তোমাকে যে বঞ্চিত করেছে তারে পারলে কি কিছু দাও। ওয়াতুফু আম্মান জালামাক, ক্ষমতার জোরে তোমাকে 10টা 20টা মামলা দিয়েছিল, গায়েবী মামলা, মিথ্যা মামলা, মামলার উপরে মামলা দিয়েছিল, তোমাকে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, রাতের বেলায় পিছন দিক থেকে হ্যান্ডকাপ দিয়েছিল, দিনের বেলায় সামনের দিক দিয়ে হ্যান্ডকাপ দিয়ে বছরের পর বছর তোমাকে রেখেছে। তুমি দেশের একটা শ্রেষ্ঠ আলেম, তোমার পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে তোমাকে জেলে রেখেছে। সেই জুলমের বদলা নেওয়ার সুযোগ আজকে এসেছে। নবীজি বলেছেন না, ওয়াতুফু আম্মান জালামাক, যদি পারো। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে এত অত্যাচার নির্যাতনের পরেও যেরকম ক্ষমা করে দিয়েছিল, যদি পারো তাহলে তুমি ক্ষমা করে দাও। তাহলে তোমার এই তিনটা আমল ফেরেশতারা অত্যন্ত দামিভাবে আমল নামায় লিখবে এবং এই তিনটা আমল কিয়ামতের ময়দানে সব থেকে বেশি ভারী হয়ে যায়। তাহলে জুলুমের বদলা আপনারা জুলুম করবেন নাকি? মামলার বদলা আপনারাও 15-20টা মিথ্যা মামলা দেবেন নাকি? অত্যাচারের বদলা দিতে আপনারা অত্যাচার করবেন না? আসলে মনে কয় আরো কিছু করতে, কিন্তু করতাম না। করেন না, এখানে কর না, করতাম না, করতেন না নাকি? করতেন না। মন চায় অনেক কিছু করতে, কিন্তু করব না। বলেন ইনশাআল্লাহ। এটার নাম উদারতা। এটার নাম কি? উদারতা। এটার নাম ইসলাম। যা হোক, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার বন্ধু, মানবতার শিক্ষক, আল্লাহর নবী, আল্লাহর হাবিব রাষ্ট্র পরিচালনা করে দেখিয়েছেন। সুতরাং আগামী দিনের এই রাষ্ট্রটা দ্বীনওয়ালাদের কাছে, ইমানওয়ালাদের কাছে, ইসলামওয়ালাদের কাছে, ডানওয়ালাদের কাছে নিরাপদ। কথা ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা তোমার কাছে আর কিছুই চাই না। আল্লাহ, আল্লাহ, বাড়ির মালিক, গাড়ির মালিক, ধন দৌলতের মালিক, মন্ত্রী, এমপি, মিনিস্টার হওয়ার জন্য নয়, তোমার কাছে শুধু দেখতে চাই কালেমার পতাকাটা পথপথ করে উঠছে, তোমার জমিনে তোমার দ্বীন হুকুমত কায়েম হয়েছে।